এখানে আমরা যতবার আন্দোলন করেছি, আমাদের আন্দোলনের সাথে ইসলামী দলগুলো আমাদের পাশে ছিল। সেই জামাত ইসলাম ছাত্র শিবিরের ভূমিকা আমরা কখনোই যেটা যেটা ছিল সেটা আমরা যেটা চোখে দেখেছি সেটা অস্বীকার করার কিছুই নেই।
চরমোনাইকে হত্যার হুমকি দিয়েছে, এমনকি শায়েখে চরমোনাই নাকি নেশাখোর, নেশা খায়।
বিএনপির বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে হলে সাবধানের সাথে অজু করে কথা বলবেন। আমাদের চেয়ারম্যান সাহেব হুকুম দেয়, আমরা তোমাদের জিহ্বা টেনে টেনে ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ। দীর্ঘ 18টি বছর আমরা স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করেছি। চরমোনাই তোমার দাঁত দুইটা ভাঙছে, আওয়ামী লীগের প্রয়োজন যদি আমরা বাকিগুলো ফেলে দেবো তোমাকে। বাংলার জমিনে তুমি কোথাও কোনো জায়গার মধ্যে মাহফিল করতে দেবো না ইনশাআল্লাহ। দেশের বাংলাদেশ জাতীয় দলের বিরুদ্ধে যদি কোনো ধরনের ষড়যন্ত্র করা হয়, অশ্লীল কোনো বক্তব্য দেওয়া হয়, তাহলে সারা বেশি দিন নাই, আমরা কিন্তু কোনো অবস্থাতে বরদাস্ত করবো না। আমাদের চেয়ারম্যান সাহেব হুকুম দেয়, আমরা তোমাদের জিহ্বা টেনে টেনে ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ।
আমি প্রকাশ্যে নাম ধরে কথা বলবো, কারণ আমি ভয় পাই না। আমি মৃত্যুকে আলিঙ্গন করে এখানে এসেছি। বিএনপি এখন বলে হচ্ছে আমরা সব উল্টে ফেলেছি, কিন্তু ফখরুল ইসলাম আলমগীর নিজেই বলছে যে আমরা ছাত্রদের পক্ষে নেই। কত বড় মিথ্যাবাদী হলে একজন নেতা এরকম কথা বলতে পারে? তার জানা উচিত এবং বোঝা উচিত সে একজন পুরুষ মানুষ। পুরুষ মানুষের মুখের জবান তো একরকম থাকবে, এক থাকবে, মুসলিম হোক সে অমুসলিম। সে যখন এক জবান দিয়ে দুই রকম কথা বলে, সে দেশের যে কতটুকু কি করবে সেটা আমাদের জানা হয়ে গেছে। আর একজন ব্যক্তি জনাব তারেক রহমান, আমি তাকে উদ্দেশ্য করে বলছি যে নাকি এখন অবধি বাংলাদেশের মাটিতে পা রাখতে পারে নাই, সে ওখানে থেকে বড় বড় লেকচার দেয় আর আমাদের এখানের বাংলাদেশের অবস্থা বিকৃতি ঘটাচ্ছে। দিনের পর দিন হত্যাকাণ্ড চলে যাচ্ছে, না আমাদের অধিকার নিয়ে কথা বলবে, এখন অবধি স্পষ্টভাবে একটা কথাও আমাদের পক্ষে বলে নাই। এখানে আমরা যতবার আন্দোলন করেছি, আমাদের আন্দোলনের সাথে ইসলামী দলগুলো আমাদের পাশে ছিল। সেই জামাত ইসলাম ছাত্র শিবিরের ভূমিকা আমরা কখনোই যেটা যেটা ছিল সেটা আমরা যেটা চোখে দেখেছি সেটা অস্বীকার করার কিছুই নেই। এবং সেই থেকে এই পর্যন্ত আগে ছিল আওয়ামী লীগ ব্যতীত পুরো বাংলাদেশ এক, এখন বর্তমানে বিএনপি ব্যতীত পুরো বাংলাদেশ এক। তাহলে যেখানে জনসাধারণ মানুষ যেখানে আমাদের পাশে আছে, ইনশাল্লাহ আপনাদের কাছে আমরা মানে এতটুকু বলতে চাই, আমাদের জুলাই সনদ দেওয়ার ব্যাপারে আপনারা রাষ্ট্রীয়ভাবে আলোচনা করেন। রাষ্ট্রীয়ভাবে যদি আমাদেরকে স্বীকৃতি জুলাই সনদ দেওয়া না হয়, তাহলে আমরা আবার জুলাই সংগঠিত করব। আর 2024-এর জুলাইয়ের চেয়ে 2025-এ যদি জুলাই সংগঠিত হয়, সেটা অনেক ভয়ঙ্কর হবে।
মাঠে ঘাটে, সিএনজি স্টেশনে, বাজারে, দোকান পাটে, সব জায়গায় এই পর্যন্ত 129 জনের মতো তারা খালি এই চাঁদার জন্য নিজেরা ঝগড়া করে মারা গেছে। আপনারা ক্ষমতায় যাওয়ার আগেই এই অবস্থা দেশে, ক্ষমতায় যাইলে কি করবেন?
ও বিএনপির বন্ধুরা, আপনারা বড় বড় দল বলেন, কত বড় বড় দল তো শেষ হয়ে গেছে। মুসলিম লীগ এদেশে ছিল না বড় দল, কি বলেন, ছিল কি ছিল না? অস্তিত্ব আছে। জাতীয় পার্টি ছিল না, সরকার গঠন করে নাই, তারা আছে, এখন অস্তিত্ব আছে। তো বিএনপি আপনারা যা শুরু করছেন, বড় দল বড় দল মনে করেন, এদেশের জনগণ আপনাদেরকে ডাস্টবিনে নিক্ষেপ করে ফেলে দেবেন সব। আপনি দেখেন এই মিরপুরে দুলাল নামে যে ব্যবসায়ী, তাকে সোহাগ নামের যে ব্যবসায়ী, তাকে কিভাবে নির্মম ভাবে কি করছে, খুন করছে। বিএনপির সন্ত্রাসী বড় বড় দলেরা তারা কি করলো, এই সোহাগকে পাথর নিক্ষেপ করে তাকে ওখানে শহীদ করলো, মারলো। ঠিক কিনা? বিএনপির বড় গুণ পাথর মেরে মানুষ খুন। বিএনপির বড় গুণ পাথর মেরে মানুষ খুন। চাঁদা তোলে পল্টনে আর টাকা যায় লন্ডনে। এটা আমাদের কথা না, সাধারণ ভাইরা বলতেছে, আমরা উচ্চারণ করতেছি। তা আপনারা কোন মুখে আবার